আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এগারো শতাংশ একটা জমি ইমিডিয়েট ব্রিক সোলিং রাস্তার সঙ্গে কম দামে, ঘনবসতি সম্পন্ন এলাকায়, যেখানে এগারো শতাংশ চালা জমি বাউন্ডারির বাদ দিয়ে। এখানে আছে দুইটা রাস্তার সম্মুখে একটা রাস্তা। এটার দরদাম চলতেছে, ফাইনাল বলে দিলাম না, টার্গেট দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার টাকার ভেতরে থাকবে। যদি কম বেশি হয় সেটা আমি ক্যাপশনে জানিয়ে দেবো। এগারো শতাংশ চালা জমি, ঘনবসতি সম্পন্ন এলাকা, ব্রিক সোলিং রাস্তার সঙ্গে, কম দামা। এটা হচ্ছে বাসাকৈর ফুলবাড়িয়া গ্রাম, বাসাকৈর বাসাকৈর গ্রাম, ফুলবাড়িয়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। ইমিডিয়েট ব্রিক সোলিং রাস্তার সঙ্গে এগারো শতাংশ জমি। এটা খুবই সুন্দর একটা জমি, নিষ্কণ্ঠ জমি। যেদিকে গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিকরা জমি কিনে রাখছে। এটা মেবি একটা ফিড মিলের জমি আছে। এটা আমি রাস্তার ম্যাপিং আর আশেপাশের ঘরবাড়ি দেখাই দিচ্ছি। এটার দরদাম চলতেছে, ফিক্সড হয়নি এখনো। এইদিকে যত যাবেন ঘরবাড়ি, এই ব্রিক সোলিং রাস্তা গেছে। এই যে এখানে সম্পূর্ণ জমি এটা, এই যে বাউন্ডারিটা হচ্ছে ফ্যাক্টরির জন্য কিনে রাখছে। এটা বিশাল বড় একটা জমি। আর এদিকে হচ্ছে সামনেই হাতের বাম সাইড দিয়ে এক কিলো কি দুই কিলো সামনে হচ্ছে আপনার মাওনা টু ধুলিবিটা, মানে মাওনা থেকে ফুলবাড়িয়া কালিয়াকৈর যে হাইওয়ে রোডটা গেছে, ফোর লেন যেটা হচ্ছে সেই জমিটা। এই বাউন্ডারির মাথায় হচ্ছে আপনার ব্রিক সোলিং এর বিশ ফিট রাস্তা। আর এই যেটা হচ্ছে একটা গার্মেন্টসের জন্য, এটা কাজ ধরবে নির্বাচনের পর পর হয়তো বাসা করা যায়। এই তো বিশাল বড় একটা প্রজেক্ট এটাও। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।